আমার নাম মোহাম্মদ জসিম।
মোহাম্মদ জসিম। আচ্ছা,
ছবি তুলেন কে?
আপনি কি জন্মের পর থেকেই চোখে দেখেন না?
না,
সমস্যা কি ছিল?
টাইফয়েড।
হ্যাঁ,
টাইফয়েড।
টাইফয়েড। এটা একটা রোগের নাম নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা।
টাইফয়েড জ্বর হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, টাইফয়েড। আচ্ছা, এখন থাকেন কোথায়?
শহীদনগর বউবাজার।
যেতে দেরি হয়েছে।
তো আপনারা তো প্রতিদিনই দেখি যে দোকানের সামনে দেওয়া যান, এই রাস্তা দিয়ে যান।
এ আমি, হ্যাঁ, প্রতিদিন না, প্রতি বৃহস্পতিবার।
হুম। ও, প্রতি বৃহস্পতিবার এই রাস্তা দিয়ে যান না?
হুম,
আচ্ছা, এক এক দিন কি এক এক দিকে যান নাকি?
হ্যাঁ,
আপনি কি চোখে একেবারেই দেখেন না?
এমনি কোনো রকম চলাফেরা করতে পারি।
না, এমনি হালকা ঝাপসা ঝাপসা দেখা যায় না? পাশাপাশি সহযোগিতা করে কে আপনারে?
তুই কয় নাম দিয়ে আমরা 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 কাম করে করবো কেন?
আর আত্মীয় স্বজন নাই কেউ?
না দেয় না।
আত্মীয় স্বজন থাকলো
এই আমরা এই কাম করে খাওয়ার লাগে, কেউ দেয় না।
কেউ কেউ বলে যায় না, আর কেউ দুটিয়া দেয়ও না।
হুম। ওই যে আপনার পাশে বসে আছে, এটা কি হয় আপনার?
ওটা বাড়িগুলি বাড়িগুলি।
বাড়ি বাড়ি না? আচ্ছা আচ্ছা। আপনার খাবার তো শেষ, আবার খাবার নেবেন? বিলটা আমি দিয়ে দিব, নেন আপনারা দুজনে খান। দিব খাবার দিব?
না, আর লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, হালকা নেন, হাফ নেন, হাফ নেন।
আর লাগবে না, না।
এই ভাই, হুম হুম, হাফ দেন।
এ স্যার, জলদি না কিন্তু। না।
না না, জল দেন না, জল পছন্দ করে না। হুম, দুইজনে দুইটা চাপ দেন। দুইজনে দুইটা চাপ দেন।
চাপ দিন।
হ্যাঁ।
এর সাথে একটু মুরগির মাংস হইলে ভালো হইতো না? হ্যাঁ, ভালো হইতো।
ভাই,
হুম।
এই ভাই আমাকে প্রতি সপ্তাহে খাওয়ায়
ভাই তো সবসময় খাওয়ানোর সুযোগ পায়, আমি তো পাই না। আমি আজকে মিলছে দেখে আমি আপনার টেবিলে বসছি।
না, কই ভাইয়ে প্রতি সপ্তাহে আমাকে খাওয়ায়।
হুম।
এখন
আমি তো সেইটাই বললাম, ভাই তো সবসময় সুযোগ পায়, আমি তো সুযোগ পাই না। আমি আজকে পাইছি, এজন্য হাতছাড়া করতেছি না।
ও আরে কইতাছে ভাই আছে না, ভাই খাওয়াইতেছে।
হুম, নেন নেন, দুজনে দুইটা নেন। হুম, আপনি একটা নেন।
জলটা মোটো মারে দেই নাই, আলু রাখো।
না না, তুমি খেয়ে তুমি তুই খা।
আমি কিন্তু আপনাদের টেবিলে খাইতে বসছি, বুঝছেন?
আচ্ছা,
আর অনেক দিন ধরে আপনারা দেখি।
দেয় না এই বৃহস্পতিবারে আর সপ্তাহে রোববারে যাই ইসলাম।
হুম।
আর সোমবারে দেই কামরাঙ্গীর চর,
মানে এই যে ইসলামবাগে সপ্তাহে রবিবার। আচ্ছা।
একদিনে এক জায়গায় দেই। সোমবারে কামরাঙ্গীর চর, রবিবারে ইসলামবাগ, বৃহস্পতিবারে এদিক দিয়ে চকে, শুক্রবারে আদিলপুর গোরস্থান।
হুম হুম। এক এক দিন এক এক সময় এক এক জায়গায় যান না? হ্যাঁ, সবচেয়ে ভালো লাগার বিষয় কোনটা জানেন? যে বছরের শুরুর দিন আপনার সাথে আমার দেখা হয়েছে।
এটা হলো সবই আল্লাহর ইচ্ছা,
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিক উনি, ওনারই ইচ্ছা ছিল।
এটা আপনার আমার কোনো ইচ্ছা না, ইচ্ছা হয়েছে একমাত্র মালিকের। মালিকের ইশারার মাধ্যমে দেখা সাক্ষাৎ হয়।
হুম। তাছাড়া আমি অনেকদিন চেষ্টা করছি, কিন্তু আজকে মেলার পরে বাইরে বললাম যে বিলটা আমি দিব।
মানুষ আবার ঘিন নাই।
আমি কি তাই করছি?
না।
না, অনেকে আছে বুঝছেন, অনেকে আছে কি করে জানেন?
হুম।
এ ভাই ওদিকে বসেন, ওদিকে বসেন, ওদিকে বসেন, ওদিকে বসেন। আল্লাহ পাক বলছেন, ও বান্দা, তোমারে আমি বানাইছি, তোমারে আমি বানাইছি, হেরও আমি বানাইছি, তুমি কিভাবে হিংসা করো? আসো কিয়ামতের দিন, তুমি যারা হিংসা করছো আজকে আজকে তোমার একটু ই করে দেই।
এটার জবাব দিয়ে আল্লাহর কাছে দিতে হবে।
অবশ্যই। এই অন্ধ করে দেখলে টিটকারি করে না, ধাক্কা দেয় না, আল্লাহ পাক ওই দিন কিয়ামতের দিন, এরকম কিয়ামতের দিন আল্লাহ পাক আমাদের চক্ষু দুটা
হুম হুম
মানে ছেলে ঘুরে
ওই সময় এই চক্ষু দুটা আরো পরিষ্কার থাকবে। আর ওই যে যারা যারা অন্ধদেরকে টিটকারি করে, ওই দিন আল্লাহ পাক বলবে যে তোমরা একটু অন্ধ হইয়া দেখো তো, দেখো তো যে এটিও আমার বান্দা, ওটিও তোমরাও আমার বান্দা, তাদেরকে কিভাবে টিটকারি করতে হবে।
আমি তো দিয়ে দেবে বেশি।
এই দুনিয়াতে মনে করেন মিথ্যা কথা কইয়া ঘুষ খাইয়া ই করে, যেমন সব কিছু আপনার ডাকিয়ে রাখতে পারে, ওই দুনিয়া থেকে রাখতে পারবো?
হুম। না, সেগুলো সব গোপন তথ্য ফাঁস হয়ে যাব।
হ্যাঁ
আপনাদের আত্মীয় স্বজন কোনো তথ্য তালাশ নেয় না? না।
না।
জসিম ভাই, বাইক হয়তো
হুম হুম ভালো।
ভালোই আছো? হ্যাঁ,
সবাই কথা
আসসালামু আলাইকুম বন্ধুরা, এলো জসিম ভাই, আর এটা হলো জসিম ভাইয়ের ওয়াইফ। ভাবি দেখি সব সময় মানে ভাইয়াকে হেল্প করে, তাই না? হেল্প করে। তো আমার দোকানের সামনে দিয়ে সবসময় ওনারা যাওয়া আসা করেন।
ও জসিম ভাই, জসিম ভাই কই আপনি দেখি না দি
হুম
তো আজকে আমি
আমার দেখেন না,
কই যে দেখি না রাস্তা কাটার প্রতি
একটু সুযোগ পাইছি।
নেই।
আচ্ছা, তো একটু সুযোগ পাইছি যার কারণে আর কি তাদের সাথে পাইছি, যার কারণে আর কি তাদের সাথে খাওয়া দাওয়া করতেছি।
আপনার কোনো অনুষ্ঠান কি আছে?
এবং দেখলেন তো পুরো ভিডিওটা যে তাদের সাথে কথা বললাম। এবং এই ভাবি সবসময় হেল্প করে ভাইকে, মানে সবসময় কাছাকাছি থাকে।
খান না।
ভাই তো অন্ধ মানুষ, চোখে দেখে না।
তো আজকের বছরের প্রথম দিন 2026 সালের, তো এই দিনে তাদের সাথে আমার দেখা হয়েছে, আমার খুব ভালো লাগতেছে। যার কারণে কিন্তু আমি সকালের যে খিচুড়িটা আমি তাদের সাথে বসে এক প্লেটে একসাথে বসে খাওয়ার চেষ্টা করছি এবং খাওয়া কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন তাদের জন্য। আজকে এই পর্যন্ত। জসিম ভাই, আমি একটা ভিডিও করছি, আপনি কিছু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
সমস্যা নাই,
হ্যাঁ বলেন, বলেন, কিছু বলেন।
আমি আর কি বলবো ভাই,
আপনার জন্য দোয়া চান সবার কাছে অন্তত।
আমি সবার কাছে দোয়া চাই যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে সুস্থ কামনা করুক, আর আমাদের জন্য সবাই দোয়া করবে, আমি যেন সবার কাছে ভালো থাকতে পারি, সবাই যেন আমার কাছে ভালো থাকতে পারে। এটাই হলো সবচেয়ে থেকে বড়, এটাই সবচেয়ে থেকে পাওনা।
সালাম দিয়ে দেন। হ্যাঁ, সবাই একটা সালাম দিয়ে দেন।
খাইতে না সেলাম দিতে কোথায় তোমারে।
সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।